এখন আপনারা আমি আরেকটা গুহা বা দুর্গ দেখাইমু, যেটা অ্যাকচুয়ালি ভাঙ্গি গেছে। মানে এটা যেহেতু এক হাজার বছরেরও পুরানা একটা জায়গা, দেখো কা এখান থেকে মানে শত্রুরা যেন আক্রমণ না করতে পারে এর লাগি তারা এখান থেকে মানে যুদ্ধ করতো। সরি, আমার আসলে ভুলও হইতে পারে, আমি খুব ভালো করে এই হিস্ট্রিটা জানি না। সো কেউ যদি আরো বেশি জানিয়া তখন অবশ্যই কমেন্ট আইয়া আবার কইবা না যে আমি ভুল কইরাম। আমি যতটুকু জানি আমি ততটুকুই অ্যাকচুয়ালি আপনার লগে শেয়ার করলাম। ইনোর মাঝে সুন্দর সুন্দর আরো জিনিস আছে, দেখো কা পেন্টিং করা আছে, আর হইল গিয়া সুন্দর সুন্দর হিস্ট্রি ইনোর মাঝে লেখা আছে। মানে অনেক সুন্দর একটা জায়গা জুড়িয়া। ওয়াও, এই জায়গাটাতে আমি আইছি না এর আগে। হ্যাঁ, এটার উপরে কিন্তু রাস্তা, মানে এটা হইল গিয়া নিচে দি, মানে আমরা আটিয়া যাইরাম, উপরে দিয়ে কিন্তু ট্রেন বাস নর্মালি যে রাস্তা রাস্তা। এখানের মাঝে একটা শপও আছে, এটা মনে হয় আহ যারা যারা যেটা যেটা কিনতে চায়। ওকে, আর লাগতো না।